নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় হাতের রেখায় গাড়ির চিহ্ন এবং বাড়ির চিহ্ন, অর্থাৎ যে চিহ্নগুলি থাকলে আপনি ভালো বাড়ি তৈরি করতে পারবেন সেটি আমরা হাতের মধ্যে কোথায় দেখব, এবং যে চিহ্নটি থাকলে আপনার লাক্সারি গাড়ি হতে পারে সেই চিহ্ন হাতের মধ্যে কোথায় থাকে। গাড়ি বলতে আজকের তারিখে মোটর সাইকেল প্রায় প্রত্যেক বাড়িতে বা প্রত্যেকেরই রয়েছে। তো মোটর সাইকেল নয়, আপনি ফোর হুইলার বা চার চাকা আপনার হতে পারে যে সংকেতটি আপনার হাতে থাকলে। তাহলে এই দুটি সংকেত হাতের কোথায় কিভাবে থাকলে আপনি এর সুফল পাবেন এবং কোন বয়সে পাবেন এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। তবে মূল আলোচনায় যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রয়েছে, যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও আপনারা খুব কম মাত্রায় পাবেন। আর ভিডিওর শেষে একটি রেমেডি থাকছে যাদের কেতু এবং মঙ্গল একই সাথে খুব খারাপ অবস্থায় রয়েছে, অর্থাৎ যাদের প্রচুর গোপন শত্রুতা রয়েছে, হওয়া কাজে প্রচুর বাধা রয়েছে, টাকা কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, এবং যাদের অতিরিক্ত ক্রোধ রয়েছে বা রাগ রয়েছে, নিজের রাগ নিজের জেদকে কন্ট্রোল করতে পারছেন না, তাদের জন্য একটি রেমেডি এই ভিডিওর শেষে আলোচনা করব। যে রেমেডি আপনি নিয়মিত যদি করেন সেক্ষেত্রে আপনার কিন্তু রাগ জেদ এটা কমবে, অর্থ সঞ্চয় সেটা ঠিকঠাক হতে থাকবে এবং গোপন শত্রুতা হওয়া কাজে বাধা এই সমস্ত বিষয় থেকেও আপনি রিলিফ পাবেন। আর এটার জন্য আপনার কোনো রকম কবচ মাদুলি তাবিজ রত্ন পাথর কিচ্ছু লাগবে না, আপনি নিজেই অভ্যাস করবেন আর এর সুফল 100% পাবেন, কারণ এর আগে প্রচুর মানুষ এই ক্রিয়াটি করে ভালো উপকার পেয়েছে। তাহলে চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে যে আলোচনাটি করব সেটি হচ্ছে হাতের রেখায় বাড়ির চিহ্ন, অর্থাৎ আপনার ভালো বাড়ি হতে পারে হাতে সেই চিহ্ন কোথায় কিভাবে তৈরি হলে। দেখুন, যখন আপনি বাড়ির বিষয়টি দেখবেন তখন ইন জেনারেল এই অংশটিকে দেখতে হবে, অর্থাৎ ওপরের অংশে আপনার সেই সিম্বল থাকবে। এই অংশে কোথায় কী ধরনের সিম্বল থাকতে পারে সবচেয়ে প্রথমে আপনাকে দেখে নিতে হবে আপনার হৃদয় রেখা, অর্থাৎ হার্ট লাইন। যেমন এই হাতটিতে সুন্দর বাড়ি করার চিহ্ন সেটি রয়েছে এবং বিলাসবহুল গাড়ির চিহ্ন সেটিও এই হাতটির মধ্যে রয়েছে। আর যখনই আপনার বাড়ি এবং গাড়ির চিহ্ন আপনার হাতে থাকবে তখন আপনি অবশ্যম্ভাবী ধনী হবেন, কারণ অর্থ ছাড়া গাড়ি বাড়ি কোনো কিছুই করা সম্ভবপর নয়। তাহলে এটি বলার অপেক্ষা রাখে না যে গাড়ি হোক অথবা বাড়ি হোক আপনি অবশ্যই ধনী হবেন, কোটিপতিও হতে পারেন, লাখপতিও হতে পারেন, বাট অর্থের অভাব সেই অর্থে আপনার কাছে থাকবে না। তাহলে বাড়ির চিহ্ন এটা আপনি কোথায় কিভাবে দেখবেন? এটা হচ্ছে এই হাতের হৃদয় রেখা, আপনারা খুব প্রমিনেন্ট এটি দেখতে পাচ্ছেন। আর এই হৃদয় রেখায় এই যে সংকেতটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো করে এই জায়গাটিকে দেখুন।
এই জায়গাটিতে প্রমিনেন্ট একটি ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ আপনারা লক্ষ্য করতে পারছেন। তাহলে হৃদয় রেখার উপর যে বয়সে এই ধরনের উল্টোমুখী একটা ত্রিভুজ হবে, অর্থাৎ নিচের দিকে, সেটি কিন্তু আপনার বাড়ি এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে এটি আপনার হাতে প্রমিনেন্ট রয়েছে কি না এটি আপনি ভালোভাবে নিজে দেখে নিন। আর বয়স কিভাবে ক্যালকুলেশন করবেন সেটা আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। তাহলে এই হাতে কিন্তু এই ট্রায়াঙ্গেল অত্যন্ত প্রমিনেন্টভাবে রয়েছে এবং কোথাও কোনো ধরনের কাট সেটি কিন্তু নেই, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। তাহলে অবশ্যম্ভাবী এই ধরনের ট্রায়াঙ্গেল যখন আপনার হার্ট লাইনের নিচের অংশে তৈরি হবে তখন কিন্তু এটি আপনাকে ভালো বাড়ি বানাতে সাহায্য করবে বা আপনি ভালো বাড়ি নিজের তৈরি করতে পারবেন সেই ইন্ডিকেট করছে। তবে এই ট্রায়াঙ্গেলটি যেন অত্যন্ত প্রমিনেন্ট থাকে, কারণ যে বয়সে প্রমিনেন্ট হবে সেই বয়সেই কিন্তু এটি হবে। আর আরও একটা বিষয় এখানে আপনারা দেখবেন, একটা বাড়ি করতে কিছু সময় লাগে, কিছু মানুষের 2 মাস 4 মাস লাগে, আবার কিছু মানুষের 2 বছর 4 বছরও লেগে যায়। তাহলে এটি কিন্তু আপনাকে ট্রায়াঙ্গেলের অবস্থা বুঝে দেখে নিতে হবে। এই হাতটিতে যেমন কোন বয়সে হবে এর উত্তর হচ্ছে খুব ভালোভাবে দেখুন, অ্যাপ্রক্স 35 এইরূপ এজে কিন্তু বাড়ি করার কথা চিন্তাভাবনা এই জাতকের মধ্যে থাকবে এবং এটি 35-36 বছর বয়স থেকেই কিন্তু বাড়ি হতে পারে এবং মোটামুটি 35-36 বছর বয়স থেকে অ্যাপ্রক্স 45, অর্থাৎ মাঝের এই যে 10 বছর, এই সময়সীমার মধ্যে কিন্তু এর বাড়ি করার সম্ভাবনা সেটি তৈরি হবে এবং অবশ্যম্ভাবী বাড়ি তৈরি করে ফেলতে পারবে। এবারে এই যে আমি 10 বছর বলছি, অর্থাৎ 35 টু 45, এটা যে 10 বছরই লাগবে এইরূপ কিন্তু নয়। এই সময়সীমার মধ্যে আপনি বাড়ি তৈরি করতে পারবেন, এটি কিন্তু 100% বলে দেওয়া যায়। আরও নিখুঁতভাবে দেখতে হলে আপনাকে হাতের অন্যান্য জায়গাও দেখতে হবে। যদি এই হাতটিতে দেখা যায় তাহলে এই হাতটিতে এটি হচ্ছে জাতকের ভাগ্যরেখা আর এটি হচ্ছে সাপোর্টিভ লাইন হৃদয় রেখার উপর। অ্যাপ্রক্স 40-41 বছর বয়সে কিন্তু এই জাতক নিজস্ব বাড়ি সেটি তৈরি করতে পারবে। তাহলে আপনাকে কিন্তু এইভাবে হৃদয় রেখার উপরে ট্রায়াঙ্গেলটি কত বছর বয়সে রয়েছে সেটিকে দেখে নিতে হবে। এবারে যে সংকেতটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গাড়ি। দেখুন, হাতের রেখায় গাড়ি আপনার থাকবে এই জায়গায়, অর্থাৎ এখান থেকে এই অংশ শুক্রের ক্ষেত্রে অথবা চন্দ্রের ক্ষেত্রে আপনি গাড়ির সংকেত দেখতে পাবেন। এই ক্ষেত্রে চন্দ্র ক্ষেত্রে কিন্তু গাড়ির সংকেত রয়েছে। কোন সংকেতটি রয়েছে দেখুন, খুব ভালোভাবে দেখলেই আপনি কিন্তু এই ধরনের রেখাগুলিকে দেখতে পাচ্ছেন।
এই রেখা যখন কমপ্লিট হয়ে যাবে এই রূপ, তখন কিন্তু আপনার অবশ্যম্ভাবী ভালো গাড়ি হতেই পারে। তবে এমনটাই হবে সেরকম কিন্তু নয়। যদি আপনার এটি উল্টো দিকে অর্থাৎ এইরূপভাবেও থাকে, সেক্ষেত্রেও কিন্তু এটি ভালো গাড়িকে ইন্ডিকেট করছে। অথবা এই জায়গাতে যদি কোনো ধরনের প্রপার ফিশ সিম্বল তৈরি হয়ে যায় এই ধরনের, সেক্ষেত্রেও কিন্তু এটি আপনাকে লাক্সারি গাড়ি হবে তার ইন্ডিকেট করছে। তাহলে চন্দ্রক্ষেত্রে যদি কোনো ধরনের রেক্ট্যাঙ্গেল, ট্রায়াঙ্গেল বা ফিশ চিহ্ন বা পজিটিভ কোনো রেখা বা সংকেত তৈরি হয়, সেটি কিন্তু গাড়ি এই বিষয়টাকে ইন্ডিকেট করে। আপনার হাতে যদি রয়েছে তাহলে আপনি মিলিয়ে দেখে নিতে পারেন। তবে একই সাথে এটি প্রচুর মাত্রায় ভ্রমণ এই বিষয়কে ইন্ডিকেট করে, বিদেশ সেটেলমেন্ট বা ফরেন জব এই বিষয়টিকেও ইন্ডিকেট করে থাকে। কিন্তু আলটিমেট চন্দ্র পর্বতে যদি এই ধরনের শুভ সংকেতগুলি দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের লাক্সারি গাড়ি হওয়ার সম্ভাবনা সেটি অনেকাংশে বৃদ্ধি হয়। এই ধরনের কোনো ফিশ সিম্বল সেটি তৈরি হতে পারে, আবার উল্টো দিকে ফিশ সিম্বল সেটিও কিন্তু তৈরি হতে পারে। অর্থাৎ এইভাবে তো যেভাবে এই ফিশ সিম্বল তৈরি হোক না কেন, এটি ভালো গাড়িকে ইন্ডিকেট করছে। কোন বয়সে হতে পারে? এটি মোটামুটি 40-45 বছর বয়সের পর ইন্ডিকেট করছে, 50 বছর বয়সের পরও হতে পারে। আলটিমেট এটি আপনার 40 বছরের পরই অ্যাক্টিভেট হবে। কিন্তু শুক্র ক্ষেত্রে যে সিম্বলটি নিয়ে আমি আলোচনা করছি, এই সিম্বলটি যদি তৈরি হয় সেক্ষেত্রে আপনি খুব অল্প বয়সেই ভালো গাড়ি সেটি আপনার হয়ে যেতে পারে। লাক্সারি গাড়ি বলতে যে গাড়িগুলিকে বোঝায় সেই ধরনের গাড়ি হবার সংকেত কিন্তু শুক্র পর্বতে থাকবে। আমি ড্র করে দেখাচ্ছি, আপনারা নিজের হাতের সাথে মেলাতে থাকবেন। এই ধরনের রাউন্ড শেপের আয়ু রেখা যখনই আপনার হাতে তৈরি হবে তখন শুক্র পর্বটি অবশ্যই একটু বড় হবে। শুক্র পর্বটি অবশ্যই একটু বড় হতে হবে। গোলাপি আভা বা লালিমা আভাযুক্ত শুক্র পর্বত এটি কিন্তু হতে হবে। এরপর আপনি শুক্র পর্বতে যে সংকেতটি দেখবেন সেই সংকেতটি হচ্ছে এই ধরনের সংকেত। এই ধরনের সংকেত কিন্তু শুক্র পর্বতে তৈরি হতে পারে। অথবা শুক্র পর্বতে কোনো রেক্ট্যাঙ্গেল, এই ধরনের কোনো ট্রায়াঙ্গেল যাকে ডায়মন্ড শেপও বলা যায়, এই ধরনের কোনো সিম্বল সেটিও তৈরি হতে পারে। এই ধরনের কোনো সিম্বল সেটি কিন্তু তৈরি হয়ে যেতে পারে। এটি কিন্তু আপনাকে লাক্সারি গাড়ি এই বিষয়টি ইন্ডিকেট করছে। কিন্তু যদি এই ধরনের সংকেত তৈরি না হয়, দুটো এই ধরনের স্পষ্ট গভীর রেখা সেটি আপনার চলে যায়, আর এই গভীর রেখাগুলি যদি এই ধরনের রেখা দ্বারা কর্তৃত না হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার লাক্সারি গাড়ি হবে। আপনি এটা লিখে রেখে দিন।
কিন্তু যদি এই রেখাগুলি অর্থাৎ আড়াআড়ি রেখাগুলি অত্যন্ত প্রমিনেন্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু গাড়ি আপনার হতে পারে, কিন্তু সেই গাড়ি হওয়ার আগে আপনাকে প্রচুর সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হবে। অর্থাৎ এই ধরনের আপনার হাতে দুটি প্রমিনেন্ট শুক্র রেখা রয়েছে, যেগুলোকে প্রোগ্রেস লাইন বলে, আর এই ধরনের কিছু রেখা রয়েছে, এই রেখাগুলি কিন্তু বাধা, এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। কিন্তু আপনার তা সত্ত্বেও গাড়ি হবে যদি এই রেখাগুলি অর্থাৎ লম্বা রেখাগুলির স্ট্রেংথ আড়াআড়ি রেখাগুলির অপেক্ষা বেশি মাত্রায় থাকে। তাহলে এই বিষয়টি কিন্তু আপনাদেরকে একটু ভালোভাবে মিলিয়ে দেখে নিতে হবে। এছাড়াও শুক্র ক্ষেত্রে যদি কোনো ধরনের ত্রিভুজ তৈরি হয়ে যায় এবং সেই ত্রিভুজ যদি আয়ু রেখার খুব সামনাসামনি হয় এই ধরনের, সেক্ষেত্রে কিন্তু এটি আপনার 30 বছর বয়সের আগেই আপনার ভালো গাড়ি থাকবে, সেই বিষয়টিকে ইন্ডিকেট করছে। আর এই ট্রায়াঙ্গেল আপনার যত দূরে যাবে আয়ু রেখা থেকে, তত বেশি বয়সে আপনার গাড়ি হবে, এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। একই রকমভাবে কোনো ডায়মন্ড শেপ বা রেক্ট্যাঙ্গেল আপনার আয়ুরেখার যত সামনে হবে আপনি তত কম বয়সে এটি অ্যাচিভ করতে পারবেন, আর আয়ুরেখা থেকে যত দূরে যাবে আপনার তত বেশি বয়সে এটি অ্যাচিভ করতে পারবেন। এইভাবেই কিন্তু আপনাকে নিজের হাতে মিলিয়ে দেখে নিতে হবে। তাহলে আপনার হাতে কোন চিহ্নটি রয়েছে আপনি কমেন্ট বক্সে লিখে জানান। আর এখন আলোচনা করব কেতু এবং মঙ্গলের উপায় আপনি কিভাবে ঘরে বসে করতে পারেন, দেখে নিন। আপনার মোবাইলটিকে ফুল স্ক্রিন করে নিন। দেখুন, হস্তরেখায় যে সমস্যা রয়েছে তার সমাধান হস্ত মুদ্রায় রয়েছে। এটি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত এবং প্রমাণিত। প্রচুর মানুষ এই মুদ্রাটি নিয়মিত অভ্যাস করে তাদের সমস্যাকে নিজেরাই কন্ট্রোল করতে পেরেছে। তাই আপনার মধ্যে যদি বর্তমান পরিস্থিতিতে আত্মবিশ্বাসের অভাব হচ্ছে, আপনি যে কাজই করতে যাচ্ছেন কিছুটা ভয় বা ভীতি সেটা সব সময় আপনার মনের মধ্যে থাকছে, প্রচুর গোপন শত্রুতা, অর্থ সঞ্চয়ে বাধা বা গোপন কোনো রোগ, যে রোগগুলি কেতু ইন্ডিকেট করে থাকে, সেটা স্কিনের রোগ হতে পারে, যৌন রোগ হতে পারে, বা যে ধরনের রোগ হলে আপনি অন্য মানুষকে সেই অর্থে শেয়ার করতে পারেন না, এই জাতীয় কোনো রোগ হয়ে থাকলে সেখান থেকেও কিন্তু এই গরুর মুদ্রাটি যদি আপনি কন্টিনিউ করেন রিলিফ পেতে পারবেন। তাহলে কিভাবে করতে হবে এটি আমি বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনে নিন। দেখুন, হাতের যে কম্বিনেশন রয়েছে আপনাকে কিন্তু এই ধরনের কম্বিনেশন অভ্যাস করতে হবে। এটি প্রথম দিনই আপনি পারফেক্টলি করতে পারবেন না, কিন্তু 2-4 দিন যখন আপনি কন্টিনিউ অভ্যাস করবেন তখন হাতের কম্বিনেশন পারফেক্ট চিত্রের ন্যায় চলে আসবে। আর যখন আপনি অনুভব করবেন যে হ্যাঁ, আপনি পারফেক্টলি এই মুদ্রাটি করতে পারছেন, তখন থেকে আপনাকে কন্টিনিউ 27 ডেজ অর্থাৎ 27 দিন লাগাতার করতে হবে।
বসে বসেও করতে পারেন, চেয়ারে বসে করতে পারেন, কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, আপনার ব্যাক বোন সেটা যেন স্ট্রেট বা সোজা থাকে। তাহলে আপনি চোখ বন্ধ করে এই অভ্যাস অর্থাৎ গরুর মুদ্রা, এই মুদ্রায় আপনি বসে পড়লেন এবং 9 মিনিট চ্যান্টিং করলেন। কি চ্যান্টিং করতে হবে? আপনি আপনার ইষ্ট মন্ত্র সেটি জপ করতে পারেন অথবা 27 এই ভাইব্রেশনকে কাজে লাগাতে পারেন, অর্থাৎ মনে মনে 27 বা 27 27 27 এটি মনে মনে কন্টিনিউয়াস জপ করতে পারেন। এটি যখন আপনি কন্টিনিউয়াস 27 দিন করে ফেলবেন তখন কিন্তু আপনি নিজেই অনুভব করতে পারবেন আপনার মধ্যে কাল্পনিক ভয় সেটি অনেকাংশে দূরে সরে গেছে। আর আপনার মধ্যে যে হীনমন্যতায় আপনি ভুগছিলেন বা কেতুজনিত যে সমস্যাগুলি আপনার এতদিন ধরে আপনাকে গ্রাস করেছিল সেখান থেকে আস্তে আস্তে আপনি অনেকটা বেরিয়ে আসতে পেরেছেন। তাই এই মুদ্রাটি করার আগে অবশ্যই আপনাকে পজিটিভ ভাইব্রেশন এটা মনের মধ্যে নিয়ে আসতে হবে। এটি একেবারে বিজ্ঞানসম্মত আর প্রচুর মানুষ এই ক্রিয়াটি করে উপকার পেয়েছে। তাই আপনি যদি শুরু করছেন তাহলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন তারিখ সহ। আর যখন আপনার 27 দিন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই ক্রিয়াটি করে কি বেনিফিট পেলেন সেটা কাইন্ডলি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওটিকে লাইক করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি নিয়মিত এই ধরনের উপযোগী ভিডিও আপলোড করেই থাকি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।